প্রকৃতির সাথে একটু প্রাণবন্ত সময় কাটানোর জন্য প্রিয়জনকে নিয়ে চলে আসতে পারেন এই রিসোর্টে। রিসোর্টটি নড়াইল জেলার চিত্রা নদীর তীরে প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাত্র পঞ্চাশ টাকায় অত্যন্ত সুন্দর একটি জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে যাব। শহরের কোলাহলমুক্ত নিরিবিলি গ্রামীণ পরিবেশে পরিবার পরিজন কিংবা প্রিয় মানুষকে সাথে নিয়ে একটি সুন্দর বিকেল উপহার দিতে চাইলে চলে আসতে পারেন এইখানে। প্রায় পনেরো বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে চিত্রা রিসোর্ট। চিত্রা নদীর কূল ঘেঁষে গড়ে ওঠার কারণে এর নামকরণ করা হয়েছে চিত্রা রিসোর্ট। চিত্রা রিসোর্টে আপনারা কিভাবে যাবেন, রুম ভাড়া কত টাকা পড়বে, রুম ভাড়া নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই রিসোর্টে আরও যে সুযোগ সুবিধাগুলো আছে তা সবই জানাবো আমার আজকের এই ভিডিওতে। আপনার ভ্রমণকে সহজ করতে এবং ভ্রমণের সঠিক গাইডলাইন দিয়ে প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বিভিন্ন রিসোর্ট, হোটেল এবং ট্রাভেলের ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ভ্রমণপ্রিয় হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে চিত্রা রিসোর্টে কিভাবে যাবেন এই পর্বটা শেষ করি। ঢাকা থেকে সড়ক পথে পদ্মা সেতু পার হয়ে নড়াইলের দূরত্ব একশো বাউন্ন কিলোমিটার। যেতে সময় লাগবে দুই ঘন্টা তিরিশ মিনিট। ঢাকার গাবতলী থেকে royal coach, Tungipara express, Diganta Paribahan, Hanif enterprise, star deluxe ইত্যাদি বাস নড়াইলের উদ্দেশ্যে ছেড়ে যায়। এসব বাসের জনপ্রতি ভাড়া পাঁচশো টাকা থেকে তেরোশো টাকা। নড়াইল জেলা শহর থেকে রিক্সা বা অটোরিকশা ভাড়া করে চিত্রা রিসোর্টে যাওয়া যায়। এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই চিত্রা রিসোর্টের সামনে চলে আসলাম। এখন এই মুহূর্তে আমরা ভেতরে প্রবেশ করব আর সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সো সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। চিত্রা রিসোর্টে প্রবেশের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হয়। চিত্রা রিসোর্ট প্রতিদিন সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর যারা দিনে গিয়ে দিনে ফিরে আসবেন তারা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রিসোর্টে থাকতে পারবেন।
প্রাকৃতিক সৌন্দর্য আর বৈশিষ্ট্যের সক্রিয়তার জন্য এই রিসোর্টটিতে প্রতিদিন শত শত দর্শনার্থীদের সমাগম ঘটে। চিত্রা রিসোর্টের বিভিন্ন কটেজে এবং প্রিমিয়ার রুমে রাত্রিযাপনের সুযোগ রয়েছে। এক রাতের জন্য নন এসি রুমের ভাড়া তিন হাজার টাকা এবং এসি রুমের ভাড়া পড়বে পাঁচ হাজার টাকা। এখানে বিভিন্ন উপলক্ষে ছাড়ের ব্যবস্থা থাকে। এছাড়া কনফারেন্স রুমের পাশাপাশি পিকনিকেরও ব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এখন আপনাদের আমি রুমটা একটু ঘুরে দেখাই। রুমটা কিন্তু যথেষ্ট সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে রুমটা। রুমের ডেকোরেশনও আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিউয়ার্স, এই জায়গাটা দেখেন, এখান থেকে যে ভিউটা পাবেন তার সৌন্দর্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ভালোই বলা চলে। প্রয়োজনীয় সব কিছুই রাখা আছে ওয়াশরুমে। চমৎকার পরিবেশে রাতে থাকার পাশাপাশি চিত্রা রিসোর্টে আর যে সকল সুযোগ সুবিধা পাচ্ছেন: premium room, river view cottage, Sonajhuri cottage, conference room, খেলার মাঠ, বিভিন্ন আকর্ষণীয় রাইড। আরও দেখতে পাবেন পৃথিবী বিখ্যাত চিত্রশিল্পীদের ছবির গ্যালারি। মাছ ধরার ব্যবস্থাও রয়েছে এই রিসোর্টে। লাইভ বারবিকিউ করতে পারবেন। ক্যাফে রয়েছে খুব সুন্দর একটি। আরও পাচ্ছেন টেবিল টেনিস খেলা, ক্যারাম বোর্ড খেলার ব্যবস্থাও এখানে রয়েছে। রয়েছে লাইভ মিউজিকের ব্যবস্থা, রিভার ক্রুজ, বিনামূল্যে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস পাবেন। এই রিসোর্টে বাচ্চা নিয়ে আসলেও বাচ্চারা খুব সুন্দর সময় কাটাতে পারবে, কারণ বাচ্চাদের জন্য খুব সুন্দর খেলার জায়গা রয়েছে। এছাড়াও এখানে আগত অতিথিরা চাইলে চিত্রা নদীতে নৌভ্রমণ করতে পারবেন। একটি নৌকায় তিরিশ জন একসাথে চড়া যায়। নৌকার ভাড়া প্রথম ঘন্টার জন্য এক হাজার টাকা, পরের প্রতি ঘন্টা নয়শো টাকা এবং শুধু তিরিশ মিনিটের জন্য ছশো টাকা দিতে হবে। চিত্রা রিসোর্ট সম্পর্কে বিস্তারিত আরও জানতে কিংবা বুকিং করতে যোগাযোগ করুন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চিত্রা রিসোর্টের ক্যাফেটা কি সুন্দর করে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ক্যাফেটা বাঁশ দিয়ে তৈরি করা, দেখতে খুবই সুন্দর লাগছে। চিত্রা রিসোর্ট ক্যাফেতে কফির পাশাপাশি আপনার পছন্দের বিভিন্ন খাবারও খেতে পারবেন।
সো ভিউয়ার্স, এক কথায় খুবই অসাধারণ সুন্দর এই রিসোর্টটি। আপনারা যারা এখনও আসতে পারেননি, খুব দ্রুতই আপনার ফ্যামিলি নিয়ে চলে আসুন আর এর সৌন্দর্য উপভোগ করুন। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। এরকম আরও দারুণ সব ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিন। আজকের মতো বিদায়, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।